নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা আজকে শুরু করছি। আজকে আমার টপিকটা হলো আবারও পূজা অর্চনা নিয়ে। এই যে মাঘ মাসে মানে বছরের প্রথম পূর্ণিমা হলো মাঘী পূর্ণিমা। এটা মাঘী পূর্ণিমা নয়, মাঘ মাসের পূর্ণিমা বা ধান্য লক্ষ্মী পূর্ণিমা। তা এই পূর্ণিমাটি বছরের প্রথম পূর্ণিমা বৃহস্পতিবার দিন আমরা পাচ্ছি। এই দিনকে একটা জিনিস করুন, দেখুন মা লক্ষ্মী নারায়ণ সহ তেত্রিশ কোটি দেবদেবীর অপার কৃপা থাকবে এবং সমস্ত দেবদেবী আপনার গৃহে বসবাস করবে, যার ফলে আমার গৃহে আপনার গৃহে কোনো অভাব অনটন থাকবে না এবং সমস্ত দোষ কেটে যাবে। বাস্তু দোষ, গ্রহ দোষ, অকাল মৃত্যু সমস্ত কেটে গিয়ে সুখ শান্তি বজায় থাকবে। আমরা সকলেই জানি যে কোনো বাড়ির বাস্তুশাস্ত্র বলছে যে তুলসী গাছ অবশ্যই রাখা উচিত। সনাতনী মানুষের গাছে, মানুষের বাড়িতে তুলসী গাছ একটা অবশ্যই দরকার এবং তুলসী গাছে জল দান করি, প্রদীপ জ্বালাই সন্ধেবেলা এবং চারিদিকে ঘুরি। তাহলে তুলসী গাছে যদি জল প্রদান করা হয়, প্রদীপ জ্বালানো হয়, তাহলে শাস্ত্র বলছে এটা খুবই উপকার গৃহের জন্য। সন্ধেবেলা আবার শঙ্খধ্বনি, উলুধ্বনি, ধূপকাঠি জেলে মানে তুলসী দেবীকে যদি পূজা করেন তাহলে মা লক্ষ্মীর অপার কৃপা হবে এবং গৃহেও সর্বদা সুখ শান্তিতে পরিপূর্ণ থাকবে। তুলসী হচ্ছে শ্রীকৃষ্ণ প্রেয়সী। তুলসী অত্যন্ত কৃষ্ণ ভক্ত, আর কৃষ্ণর পূজা তুলসী ছাড়া হয় না। আর যে বাড়িতে তুলসী গাছ পাতা সবুজ সতেজ থাকে সেখানে কিন্তু সবসময় শ্রীকৃষ্ণের বাস থাকে। আর এই বাড়িতে বাস্তুও খুব ভালো হয়, উন্নতি হয়, কোনো রকম অশুভ শক্তি এই বাড়িতে বাস করে না, এটা শাস্ত্র বলছে। এই পৌষ মাসে পবিত্র মানে দিনটি হচ্ছে বৃহস্পতিবার। তাই পৌষ মাসে তুলসী গাছে অবশ্যই মানে একটি প্রতিদিন প্রদীপ জ্বালাও, সন্ধেবেলা ধূপ জ্বালাও, আর সকালবেলা উঠে অবশ্যই গঙ্গার জল ফুল তো দেবে। আর পূর্ণিমার দিন এই বৃহস্পতিবার পূর্ণিমা পড়েছে, মানে বৃহস্পতিবারই এবারে পূর্ণিমা পড়েছে, তো দারুণ মানে সুন্দর। এই রকম সাধারণত বৃহস্পতিবার পূর্ণিমা পড়ে না, তাই এই পূর্ণিমাটা বছরের প্রথম দিন পড়েছে, খুবই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তাই এই পূর্ণিমাতে কি করবে তোমরা শুধু জেনে নাও। আজকে এই বছরের পঁচিশে জানুয়ারি পূর্ণিমাটা পড়েছে, তো সেই বৃহস্পতিবার পূর্ণিমাটা মানে মা লক্ষ্মী নারায়ণ এই দিনকে ঘরে অবশ্যই আসেন যদি আমরা প্রত্যেকে উপাসনা করি বা পূজা করি বৃহস্পতিবারে। আর প্রথম পূর্ণিমাটা তো বৃহস্পতিবার পড়েছে, খুবই শুভ লক্ষণ দেখাচ্ছে এই বছরটা। এবং শাস্ত্র বলছে এই বৃহস্পতিবারের সঙ্গে দৈবিক সংযোগও রয়েছে। আর এই দিনটাকে আনন্দের সঙ্গে যত্নের সঙ্গে দিনটাকে পূজা অর্চনা করতে হবে। আর তুলসী গাছে একটি বিশেষ কাজ করতে হবে, সেটা হচ্ছে আলোচনা করব। ব্রহ্মপুরাণ, স্কন্দপুরাণ, পদ্মপুরাণে বর্ণিত আছে যে এই দিনটা খুবই পবিত্র। অবশ্যই ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে একটু স্নান করে নেবে, তারপরে সূর্য ওঠার পর মানে পূজা পাঠ অবশ্যই তোমরা যে যেভাবে পারো বৃহস্পতিবার পূজা অর্চনা করো। আর এই যে হাতের তালু দুটো আছে, যখন ভোরবেলা উঠে স্নান করে হাতের তালু দুটো দর্শন করে, এই হাতের তালুতে কিন্তু তেত্রিশ কোটি ভগবান আছে, এটাই বলা হয়। আর এই হাতের তালু দুটো ঘষবে, তাহলে গ্রহ দোষ কেটে যাবে, বাস্তু দোষ কেটে যাবে। আর মাটিতে পা রাখার সময় যখন বিছানা ছেড়ে উঠবেন, অবশ্যই বাঁ পা আগে রাখবে, তারপরে ডান পা রাখবে। আর পুরুষ হলে ডান পাটা আগে রাখবে আর তারপরে বাঁ পাটা রাখবে। এইবার এক ঘটি জল অবশ্যই সদর দরজায় ঢালতে হবে। তাহলে গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করলে তো লক্ষ্মী নারায়ণ বাস করে, সকলেই জানে, এবং তেত্রিশ কোটি দেবদেবী এখানে বাস করে। কোনো নোংরা আবর্জনা থাকলে মা লক্ষ্মী তো কখনোই সে গৃহে প্রবেশ করে না বা বাস করে না।
আর এইটা শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে যে রাক্ষস বাস করে নোংরা অপরিষ্কার যদি ঘর হয়। আর এখন তো খুবই ঠান্ডা, ঠান্ডায় সকলের স্নান করা সম্ভব নয়। যাই হোক, এবার যারা যখন পারবেন স্নান করবেন, ভোরবেলা স্নান করলে বেশি ভালো। আর শাস্ত্র বলছে কি যে এই পূর্ণিমাতে যদি গঙ্গায় স্নান করতে পারো তাহলে তো এর মতো আর উপকার হয় না। আর গঙ্গা স্নান না করতে পারলে কি হবে, বাড়িতেই স্নান করো। এই বালতির মধ্যে একটু হলুদ দাও, হলুদ দিয়ে স্নান করো, তাহলে দেখো ওই জল যখন মাথায় ঢালবে তখন বলবে ওং মা গঙ্গা স্নানায় নমো, ওং মা গঙ্গা স্নানায় নমো, ওং মা গঙ্গা স্নানায় নমো। তাহলেই বলে, হিন্দিতে একটা কথা বলে যে মন চাঙ্গা তো কাঠুরি মে গঙ্গা। তা সেই বাড়ির জলেও অবশ্যই গঙ্গা মানে নাম করে স্নান করো, তাহলেও গঙ্গা স্নান হয়ে যাবে। আর গঙ্গাতে পারলে তো কোনো মানে কোনো কিছু খারাপ হবে না, ভালোই হবে গঙ্গাতে করতে পারলে। আচ্ছা, এইটা করলে, গঙ্গায় স্নান করলে নিরোগ তো হবেই, গ্রহদশা কেটে যাবে, পিতৃদোষ কেটে যাবে, আর যত বাস্তুদোষ, শত্রুদোষ এইসব কেটে যাবে যদি স্নানের জলে হলুদ দিয়ে স্নান করো। রাধা গোবিন্দ শাস্ত্রে বলছে যে যে ব্যক্তি এই হলুদ দিয়ে স্নান করে সদা সর্বদা আনন্দে থাকবে এবং রাধা কৃষ্ণের প্রাপ্ত করে বৈকুণ্ঠ ধামে পৌঁছে যাবে শেষকালে। স্নানের পর তুলসী তলায় অবশ্যই জল প্রদান করবে এবং সূর্যদেবকেও প্রণাম করবে। এবং সূর্যদেবকে যখন জল প্রদান করবে সেই ঘটির মধ্যে একটু হলুদ আর আতপ চাল দিয়ে সূর্যদেবকে প্রণাম করবে। সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, যা মনোস্কামনা চাইবে, যা মনের কামনা চাইবে সমস্ত পূর্ণ করবে। এই করলে সূর্যদেব নিরোগ তো রাখবেই, শান্তিতে থাকবে এবং সুখীও রাখবে। এক ঘটি জলে যদি কাঁচা দুধ মিশিয়ে তুলসী মাতাকে যদি ঢালো তাহলে খুবই ভালো হবে। আর যদি দুধ না থাকে এমনি গঙ্গা জল দাও। আর যদি তুলসী মাতাকে যখন জল প্রদান করবে তখন অবশ্যই বলবে তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল, অন্তর্কালে দিও স্থল। এইভাবে তিনবার জল ঢালবে এবং তিনবার মন্ত্রটি বলবে। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল, অন্তর্কালে দিও স্থল। তাহলে দেখো তুলসী মাতা তুলসী রানী খুবই আনন্দ পাবে। তাহলে এইবার মা লক্ষ্মীর পূজার নিয়মটা কি? আম্রপল্লব তো দেবেই, ঘটের মধ্যে সিঁদুরে স্বস্তিক চিহ্ন করবে, আর ঘটে পান কলা দিয়ে তলায় দুব্য ধান দিয়ে ঘরটাকে বসাও। এইবার পিতলের থালায় মানে জল নিয়ে থালা নিয়ে অনেক কিছু যা যা ফল তোমার সামর্থ্য সেই ফল দাও, আর হলুদ রঙের মিষ্টি দাও। আর অবশ্যই অখণ্ড আতপ চাল বৃহস্পতিবার দিনকে লাগবেই লাগবে। দুব্য তো লক্ষ্মী পুজোয় লাগেই, দুব্যও লাগবে, বেলপাতাও লাগবে, হলুদ ফুল লাগবে, এইসব জিনিস লাগবে। আর লাগবে আতপ চাল, কড়ি, তারপরে গঙ্গার জল, আর অবশ্যই চন্দনটাকে গোল গোল করে ঘষে আগের দিনকে বললাম তুলসী পাতা চন্দনে দিয়ে কৃষ্ণের পায়ে দাও, মা লক্ষ্মী মুখে দাও। আর এই পূর্ণিমা যদি পড়ে অবশ্যই একটু সিন্নি রেডি করো। সিন্নিতে তুমি তোমার ইচ্ছা মতো, কোনো মাপের দরকার নেই, তুমি যতটা পারো তুমি আটা আর চিনি আর কলা আর কাজু কিশমিশ দিতে পারলো ভালো। খুব সুন্দর করে সিন্নিটা করে দুধ দিয়ে সিন্নিটা মাখো, দিয়ে মা লক্ষ্মী নারায়ণের সামনে দাও, ভীষণ খুশি হবে, এতটাই খুশি হবে। প্রত্যেক পূর্ণিমা এইটা যদি করতে পারো। আর এবারে তো বৃহস্পতিবার পড়েছে, কোনো মানে খারাপ মানে ভীষণ ভীষণ ভালো হবে, কারণ বৃহস্পতিবারে যদি পূর্ণিমা পড়ে এর মতো ভালো আর কিছু হয় না। তাই ঈশ্বরকে এবার অন্তর থেকে অবশ্যই যা যা প্রার্থনা হয় করো, যা যা ইচ্ছা মনস্কামনা ভগবানকে সিন্নিটা দিয়ে প্রণাম করো। তারপরে প্রদীপ টদীপ জ্বালিয়ে আরতি করে শঙ্খ বাজাও। শঙ্খ অবশ্যই তিন দিকে দেবে, বাজাবে শঙ্খটাকে। ধুনো কিন্তু দেবে অবশ্যই, মা লক্ষ্মী ধুনোর গন্ধ ভীষণ পছন্দ করে। ধুনো জ্বালাবে, জ্বালিয়ে তারপরে মানে তুমি আমি তুমি আপনার হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, যাই হোক, তোমরা ওই ধুনো সব বাড়ি চারিধারে ধুনোটাকে একটু জ্বালিয়ে দাও। ধুনোর গন্ধ ভীষণ পছন্দ করে। আর মানে দরজার যেই পুজো হয়ে গেল, ঘন্টা বাজাবে লক্ষ্মী পুজোর দিনকে, ঘন্টা অবশ্যই বাজাবে না, ঘন্টা বাজানো নিষেধ লক্ষ্মী পুজোর দিনকে। পূর্ণিমাতে তো বিশেষ করে, আর মহিলারা সাধারণত ঘন্টা বাজায় না, এটা কিন্তু মাথায় রাখো। দিয়ে পুজো হয়ে গেল, দরজা বন্ধ করলে ঠাকুর সেবা গ্রহণ করবে, দরজা না বন্ধ করলে কিন্তু ঠাকুর সেবা গ্রহণ করবে না। ওই উপাচারগুলো যা যা দিলে, তাই দরজা বন্ধ করলে পরে যখন খুলবে হাততালি দাও, দিয়ে নমস্কার করে মানে ঠাকুরের সেবাগুলো অবশ্যই তোলো। তাহলে ঠাকুরের সেবা ভোগ বা নিবেদন করাটা সেটা উনি গ্রহণ করলেন, ব্যাস তারপরে ওগুলো তুলে নিলে এবং জায়গাটা অবশ্যই মানে মুছে নেবে, তা না হলে কিন্তু ওই জায়গাটা এঁটো থাকলো, অপরিষ্কার থাকলো। আমাদের মতোই সমস্ত জিনিস ঠাকুরকে সেইভাবেই করতে হবে। আমরা যেমন খাওয়া দাওয়ার পর জায়গাটা মুছে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, থালা বাসন মেজে রাখি, সেরকম করো। তা সেই এই সব নিয়ম করে ধান্য লক্ষ্মী পূজা এবারে করো। আর পূর্ণিমার দিনকে নিষেধ হচ্ছে মাটি কখনো খুঁড়বে না, মাটি খুঁড়লে কিন্তু খুব ক্ষতি হতে পারে বাড়িতে। আর তুলসী গাছে কখনো হাত দেবে না, মানে পূর্ণিমার দিন বা বৃহস্পতিবার দিন তুলসী গাছেও হাত দেবে না, ওপর ওপর জল ঢালবে তুলসী গাছে, এটা কিন্তু মাথায় রাখবে। আর তুলসী গাছে মানে পাতা বৃহস্পতিবারে তো অবশ্যই লাগে, যদি বাড়িতে থাকে তো আগের দিন তুলে রাখো, আর যদি তোলা না থাকে কিনে আনো, কিন্তু বৃহস্পতিবার কখনো তুলসী গাছে হাত দেবে না। আর একটা কথা বলবো, বৃহস্পতিবার দিনকে তুলসী গাছে তো জল ঢাললে যেভাবে ঢাললে, কলা গাছে অবশ্যই ঢালো বৃহস্পতিবার দিন হলুদ দিয়ে, আর একটা লাল হলুদ সুতো পাওয়া যায়, লাল হলুদ সুতো দিয়ে গাছের গোড়ায় বেঁধে দাও। আর যত রকমের হলুদ আছে, যেমন হলুদ হলুদ ছোলার ডাল, মুরগি, বাতাসা এইসব কলা গাছে দাও। আর কলা গাছের নিচে একটা জিনিস পুঁতে দাও এই পূর্ণিমা দিন, যেদিনকে বৃহস্পতিবার পড়বে, তাহলে কিন্তু বাড়িতে ভীষণই উন্নতি হবে। বাস্তুশাস্ত্র বলছে কোনো রকম দোষ তো থাকবেই না, হু হু করে বাড়িতে টাকা আসতে থাকবে একটি জিনিস পুঁতে দিলে। একটি নয় দুটি, হলুদ আর একটা কড়ি অবশ্যই মানে তলায় পুঁতে দাও, কলা গাছের তলায়। এবং কলা গাছে একটা ধূপ জেলে জল দিয়ে প্রণাম করো, কলা গাছে নারায়ণের বাস। এরপরে অবশ্যই ওই মানে অশ্বত্থ গাছে জল ঢালো, অশ্বত্থ গাছেও নারায়ণের বাস। এই সবগুলো মানে মাথায় রাখবে, এইসব জিনিসগুলো সমস্ত কিছু মনে রাখবে, খুবই উপকার হবে। আচ্ছা, কোন দিন তুলসী গাছে জল দেবে না এইটা একটু শুধু মাথায় রাখো। একাদশীর দিন কখনোই মাথায় জল দেবে না, কারণ তুলসী মহারানী এই দিন একাদশী ব্রত রাখে, আর জল ঢাললে ব্রত ভঙ্গ হয়ে যাবে, ভগবান শ্রীকৃষ্ণ রুষ্ট হয়ে যাবে, তুলসী দেবীও রুষ্টি হয়ে যাবে এবং সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। এই জন্য তুলসী গাছে ভুলেও এই বৃহস্পতিবার দিন জল দেবেন না। আর তুলসী গাছের পাতা তোলার তো নিয়ম আছেই। তুলসী গাছের পাতা তিনবার তালি দিয়ে তারপরে তুলসী পাতা তুলবে। বাঁ হাতে গাছটাকে ধরে ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও আমি তুলসী তলি, এইবার তিনবার মন্ত্র বলে তবে তুলসী পাতা তুলবে। আর তুলসী গাছের পাশে কিন্তু কোনো কাঁটা জাতীয় গাছ রাখবে না, ছেঁড়া জুতো এসব কিচ্ছু রাখবে না। তুলসী গাছটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে। আর ভিজে কাপড়েও কখনো তুলসী গাছে জল দিতে আসবে না, কারণ যদি কোনো রকমের ভিজে কাপড়ের জল তুলসী গাছে পড়ে যায় তাহলে মহা সর্বনাশ হয়ে যাবে, সংসারে ঘোর অমঙ্গল হয়ে যাবে। তাই তুলসী গাছ যেখানে থাকে সব সময় যেন মনে হবে বৃন্দাবন জায়গাটা, তাই পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখা উচিত। তুলসী গাছের অনেক নিয়ম আছে, তাহলে কলা গাছেও জল ঢালার নিয়ম বললাম, অশ্বত্থ গাছেরও জল ঢালার নিয়ম বললাম। অশ্বত্থ গাছে শুধু জলই ঢালবে, ফুল তো দেবেই, আর কিছু করা দরকার। তো এগুলো সব নারায়ণের বাস। নারায়ণকে তুষ্ট করলেই মাতা তুলসী রানী তুষ্ট হবেন, বুঝতেই পারছো।
তাই প্রত্যেকে আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।
এখন পঁচাত্তর হাজার
যদি ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো খুব।
কাজ চলে যাবে ভবিষ্যতে, যদি বেড়ে দিতে না হয়
আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। তাহলে নিষেধ অবশ্যই বলবো, বৃহস্পতিবার দিন কখনো তুলসী গাছে, একাদশীর দিনকে কখনো তুলসী গাছে জল ঢালবে না, বৃহস্পতিবার তুলসী পাতা তুলবে না, রবিবার তুলবে না, শনি মঙ্গলবার তুলবে না, তারপরে ওদিকে সংক্রান্তি এগুলোর দিনকে তুলতে নেই তুলসী পাতা।
পনেরো মিনিট পনেরো মিনিট জল তুলবে, পনেরো মিনিটের জন্য আমার এয়ারেশন যদি বন্ধ থাকে কিছু যায় আসে না।
তাহলে কি কি দিন তুলসী পাতা তুলতে নেই নিষেধটাও বলে দিলাম।
পনেরো মিনিটে যা জল তুলে গেল, আবার তোমার দু কুড়ি ঘন্টা লাগবে সেটা সব এর মধ্যে গাছ বসে যাবে।
একটা জিনিস সর্বশেষে বলবো, কলা গাছে পূর্ণিমার দিন বৃহস্পতিবার যদি পূর্ণিমা পড়ে অবশ্যই একটা কড়ি এবং হলুদ, গোটা হলুদ ওই মাটিতে পুঁতে দাও।
এইভাবে জিনিসটাকে রাখো, কন্টিনিউয়াসলি চলবে না তো সব একসাথে। যখন দরকার হবে অন্য সব অফ করে শুধু পাম্পটা চালাবে।
প্রত্যেকে একটা করে কলা গাছও বাড়িতে বসাও টবে, দেখো কলা গাছটাও খুব সুন্দর হবে।
এমনি কিছু দিন পরে জল তো স্টকে থাকবে। এখন যেমন হচ্ছে ফুরিয়ে গেলে স্টক থাকতে থাকতে পাম্প চালু হয়ে যাবে,
প্রতিদিন জল ঢালো, বৃহস্পতিবার দিন তো অবশ্যই জল ঢালো। দেখো বাড়ির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হচ্ছে, কোনো রকম দোষ ত্রুটি থাকবে না এবং হু হু করে বাড়িতে টাকা আসবে।
অটোমেটিক সিস্টেম অলওয়েজ তোমার হাজার লিটার জল হাতে ওটা তো হাতে থাকবে। ভবিষ্যতে ট্যাঙ্কের সংখ্যা আরো বাড়বে, ওই দুটোর জায়গায় আমি চারটে ট্যাঙ্ক হবে, তো চারটে ট্যাঙ্কে যদি হাফ ট্যাঙ্ক করে সব জল থাকে তাহলে দু হাজার লিটার জল হাতে থাকবে।
নমস্কার, বিদায়।